সাতবার পাঠ করতে হবে। সূরা ইনশিরা আপনাকে প্রথম মুমিনে সাতবার পাঠ করতে হবে। পরে সাতবার পাঠ করার পরে শেষ, তারপর আবার সূরা ইয়াসিন আপনাকে প্রথম থেকে পাঠ করে দ্বিতীয় মুমিনে আসবেন। আসার পরে আপনি আবার সূরা ইনশিরা সাতবার আপনাকে পাঠ করতে হবে। তারপর শেষ, আবার প্রথম মুমিন থেকে পড়তে পড়তে তৃতীয় মুমিন আসবেন। আসার পরে তৃতীয় মুমিন আসার পরে আপনার সূরা ইনশিরা আবার সাতবার পাঠ করতে হবে। তারপরে আপনি পড়া শেষ সূরা ইনশিরা সাতবার, তারপর আবার প্রথম থেকে সূরা ইয়াসিন পড়তে পড়তে চতুর্থ মুমিনে আসবেন। আসার পরবর্তীতে আবার সূরা ইনশিরা সাতবার পাঠ করবেন। এইভাবে শেষ। তারপর আবার পয়লা প্রথম থেকে শুরু করবেন সূরা ইয়াসিন, পঞ্চম মুবিনে আসবেন। আসার পরে আবার সূরা ইয়াসিনে সূরা ইনশিরা সাতবার আপনাকে পাঠ করতে হবে। তারপর শেষ, তারপর আবার সূরা ইয়াসিন প্রথম মুমিন থেকে পড়তে পড়তে ষষ্ঠ মুমিন আসবেন, এসে সাতবার সূরা ইনশিরা পাঠ করবেন। তারপরে আবার শেষ, তারপর আবার প্রথম মুমিন থেকে পড়তে পড়তে সপ্তম মুমিনে আসবেন। আসার পরে সূরা ইনশিরা সাতবার পাঠ করবেন। পাঠ করার পরে যে আয়াতগুলো থাকবো বাদ বাকি আয়াতগুলো সূরা ইয়াসিনের সেটা পাঠ করবেন। পাঠ করার পরে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার শেষ সাথে সাথে আপনি সেজদায় নত হবেন। নত হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে, পাক পাঞ্জাতনের দরবারে, আহলে বাইয়াতের দরবারে, 12 ইমাম 14 মাসুমির দরবারে একটা কথা বলে দিচ্ছি, বাংলার জমিনে না, অল বিশ্বের সৃষ্টির তামাম জাহানের ভিতরে যদি আপনি উলিয়াতি হাসিল করতে চাচ্ছেন, দরবেশ হতে চাচ্ছেন, সর্বপ্রথমে আপনাকে পাক পাঞ্জাতন আহলে বায়াতের মহব্বত ভালোবাসা তো থাকতে হবে, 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 এবং চূড়ান্ত পর্যায়ে ভালোবাসা থাকতে হবে। এখন আছে কিন্তু 12 ইমামকে 14 মাসুমিকে সম্মান করতেছেন না, তাদেরকে বিশ্বাস করেন না, তাদেরকে মানেন না। গাউসে পাক খাজা বাবারে, হাম্বলি মাযহাব, হানাফি মাযহাব, হানিফি মাযহাব, এই মাযহাবকে হি মাযহাবকে আপনি বড় করে ফেলতেছেন, এই তরিকে হি তরিকার পীরকে বড় লাগতেছেন। কিন্তু আপনার যত রকমের কিছুই এলেম অর্জন করেন, এলেম অর্জন করবেন, একটা কলসির ভিতরে যখন দুধ ডালবেন, ডালার পর একটু তল দিয়ে ছিদ্র করে দিবেন, এই দুধ থাকবে? থাকবে না। এই এলেম আপনার থাকবে না, 5 পয়সার দাম নাই। যখন আপনি দুনিয়াতে বাংলাদেশে পীরের অভাব নাই, শত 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 লাখ লাখ পীর বোধ মনে হয়, কমপক্ষে প্রায় না হলেও 50-60 হাজার পীর হইব আমার মনে হয়। কিন্তু একজন দরবেশ আল্লাহর উলিয়া কোন সাইডে আছে আমি বলতেই পারতেছি না, আমি বুঝতেই পারতেছি না। মনে হয় আমার জানা মতনে 8-10 জন বা 10 জনের মতন বা 10-12 জন, ধরেন না 20 জনই হলো বা 21 জনই বা 30 জনই বা 50 জনই অলি বোধ পাওয়া যেতে পারে। এই 20-30 হাজার পীরের ভিতরে ধরেন 50 জন অলি।